চলো ফাইনালি আজকে আমি আমার মেয়ের নাম কি রেখেছি বা তোমরা যে কমেন্ট করেছিলে সেখান থেকে কি নাম নিয়েছি সেটাই আজকে শেয়ার করব। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে আমি কয়েকটা ছবি, ওর পায়ের ছবি দিয়ে বলেছিলাম যে ওর নাম সাজেস্ট করতে। তো সেখান থেকে আমি একটা দুটো তিনটে নাম খুব পছন্দ হয়েছে, তো সেখান থেকে একটার নাম আমি চুজ করেছি। তার আগে আমি তোমাদের কমেন্টগুলো একটু পড়বো আজকে, তার জন্যই ওয়েট করা, যেহেতু আমার কাছে একটাই ফোন, আমার কর্তার ফোনটা নিয়েছি তোমাদের কমেন্টগুলো পড়ার জন্য। তো এই যে এই পায়ের ছবিগুলো দিয়েছিলাম, তো এখানে কমেন্ট এসেছে ছাপ্পান্নটা। তো চলো কমেন্টগুলো পড়বো, আর কে কে কমেন্ট করেছে সেটা একটু বলবো। প্রথমে আছে যেটা ফার্স্ট কমেন্ট করেছিলে, লিখেছো বেস্ট মেমোরিজ, চ্যানেলের নাম হোক যাই হোক লেখা। তো ফার্স্ট কমেন্ট হচ্ছে I hope তোমাকে এই নামটি ভালো লাগবে গো দিভাই, সিয়া। তো নামটা সত্যি ছোটোর ওপরে খুব সুন্দর। সঞ্চিতা মিত্র, সমৃদ্ধা, যেসব সময়ে তোমাদের সমৃদ্ধ করে ও সমৃদ্ধ করে রাখবে, আমি তোমার ভিডিও রোজ দেখি, আমি জলপাইগুড়ি থেকে দেখছি। তো thank you so much Jalpaiguri থেকে দেখার জন্য এবং কমেন্টটা করে বলার জন্য। এই যে জলপাইগুড়ি থেকে দেখছো, এই যে তুমি কমেন্টটা লিখেছো পাশে, এটা শুধু দেখে বা পড়ে আমার ভীষণ ভালো লাগছে। তো সমৃদ্ধা লিখেছো, নামটা ইউনিক এবং ভালো। তারপরে কমেন্ট এসছে মধু ঘোষ, নামটাই শুধু লেখা, সৃজিতা নাম সাজেস্ট করেছো। তারপরে রিঙ্কি সোহিনী, সহেলি, না ভুল বলছি, সহেলিনী, সহেলিনী নাম সাজেস্ট করেছো। এস দিয়ে সত্যি প্রতিটা নামই সুন্দর একদম। তারপরে হচ্ছে অল টাইপ ডিজাইন, সুনন্দা, এই নামটাও খুব সুন্দর। আর মৌসুমি চন্দ্রা, খুব কিউট হয়েছে তোমার মেয়ে, অনেক কষ্ট করে পেয়েছো ওকে, খুব যত্ন করে রেখো, শ্রেষ্ঠা দিতে পারো নাম। তো তারপর রিম্পা বাবলু লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে, সৌমিতৃষা তুমি আর তোমার বেবি দুজনই খুব মিষ্টি, thank you so much. তোমারও পিকচারটা দেখেই বোঝা যাচ্ছে তুমিও খুব মিষ্টি। তো তারপরে একজন কমেন্ট করেছে তাপসী দেবনাথ, স্রোতস্নি, শ্রোতা, শ্রেয়সী, শ্রীক্তা, সোহিনী, পাঁচটা নাম একেবারে সাজেস্ট করে দিয়েছো। পাঁচটা নামই খুব সুন্দর, পাঁচটা নামই ইউনিক। তারপরে বিনীতা, সমৃদ্ধি, সমৃদ্ধি এই নামটা অনেকেই কমেন্ট করেছে, আর এই নামটার মানেটাও খুব সুন্দর, আর আমার নামটা পছন্দ হয়েছে, আমারও আমার কর্তারও দুজনের এই নামটা পছন্দ হয়েছে। তারপরে রিঙ্কি কমেন্ট করেছো, সঞ্জীব। তো তারপরে সুরাত আলী কমেন্ট করেছে, অনেক সুন্দর লাগছে ছোট ছোট পা। সত্যি ওর আর ওর ছবিগুলো যেন বড্ড বেশি বড় বড় লাগছে, ওর কিন্তু খুব ছোটো ছোটো আর খুব রোগাও, ভিডিওতে যেন মনে হয় অনেকটা বড় বা যেরকম তিন চার মাসের পাটা হয়ে যায় সেরকম লাগছে। আর ওকে ওর ভিডিওগুলোও যেন কি বড় বড় লাগে, মুখটা অনেক ফোলা ফোলা বা অনেকটু বড় বড় লাগে। তারপরে কমেন্ট করেছে দেশি কুইন পঞ্চু, খুব সুন্দর, প্রিয়স্মিতা।
পারমিতা রয় লাইফস্টাইল, সিঞ্জিনী আর শ্রীতারা। তারপরে হচ্ছে সুস্মিতা হালদার, শ্রীনিকা, নামটা ভালো। তারপরে কমেন্ট করেছো নয়নমণি দেবী, শ্রীবাঙ্গি রখলো দিদি, अच्छा हिंदी ते, मैं आसाम से देखती हूँ आपको। Thank you so much Assam से मुझे देखने के लिए और मेरी वीडियो देखने के लिए, और जो आपने नाम लिखा है वो बहुत अच्छी है, उसके लिए मेरी बेटी के लिए तो thank you so much. आपके लिए बहुत बहुत प्यार मेरी तरफ से, मेरी बेटी की तरफ से। তারপরে একজন কমেন্ট করেছে শম্পা সরকার, সাথী, সাথী সাথী সিনেমার কথা মনে পড়ে গেল। তারপর হচ্ছে সিম্পল লাইফস্টাইল দু হাজার চব্বিশ, ডাক নামে সোনা রেখো দিভাই, আমারও বেবি হয়নি গো, আমার দশ বছর হয়ে গেছে। এরকম কমেন্ট পড়লে আমার পুরো মনটা খারাপ হয়ে যায়। দশ বছর একটা মানুষের সাফার করছে বেবি নেওয়ার জন্য। আর গতকাল রাত্রে আমরা খেতে বসে একটা ছবি ফেসবুক স্ক্রোল করছিলাম, তখন একটা ছবি দেখি, ফুটফুটে একদম এত সুন্দর বাচ্চাটাকে ডাস্টবিনে নোংরার মধ্যে ফেলে দেওয়া। দুটো ছবি পোস্ট করেছে একজন, যে কেউ পেয়েও চায় না, আর কেউ যে চায় সে কখন পায় পায় না। আমি খেতে বসে আর খেতে পারিনি তারপর থেকে। তো আমার কর্তা যতই অন্য ছবি অন্য কিছু বের করে দেখাচ্ছে, কিন্তু আমি আমার আর মন ভোলেনি, সেই মুখটাই খালি বারবার বার যে অবস্থায় পড়েছিল সেটাই বারবার ভেসে আসছে। আর আমি তো প্রায় রীতিমতো কেঁদেই ফেলেছিলাম কালকে ছবিটা দেখে। মানে কী কষ্ট করে আমার বাচ্চা হয়েছে আমি জানি, আর এরকম সাফার যারা করছে তারা জানে যে বাচ্চা না পাওয়ার কী যন্ত্রণা, আর সেখানে কেউ এরকম পেয়ে পুরো ডাস্টবিনে ফেলে দিয়ে চলে গেছে। তো সেরকম তুমি দশ বছর সাফার করছো, এখনও তুমি ফল পাওনি, তোমার কষ্টটা সম্পূর্ণ তোমারই কষ্ট। যতই আমরা বলি বুঝতে পারছি বুঝতে পারছি। যাই হোক, পায়েল উৎসব কমেন্ট করেছো, সৃজিতা, সৃজা, শ্রী সৃজনী, যদি ভালো লাগে এর থেকে কোনো নাম রেখো। তিনটে নাম সাজেস্ট করেছো, তার মধ্যে যদি ভালো লাগে রাখতে পারো। তিনটে নামই ছোট্টর ওপরে খুব সুন্দর। তারপরে সোফিয়া বেগম কমেন্ট করেছো, সীতারা, এটা দুবার হলো এই নামটা। শ্রেয়া ধোনি, গল্প করি গল্প করি সারাদিনই গল্প করি। ও আমি নাম পড়ছি, তারপরে ভালো করে পড়তে বুঝতে পারলাম সারাদিনই গল্প করি চ্যানেলের নাম হয়তো। তো যাই হোক, শ্রীনিকা, মা লক্ষ্মীর আর এক নাম শ্রীনিকা, বাহ নামটা সুন্দর। আর যেহেতু মা লক্ষ্মীর সাথে কানেক্টেড, শুনলেই যেন ভালো লাগছে এরকম একটা ব্যাপার। মৌলি দাস, ছোট্ট দুটো পায়ে অনেক চুমু। ও মৌলি হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু, তাই জন্য প্রোফাইল পিকচারটা দেখলাম ভালো করে, নামটা পড়েই মনে হলো যে ওরই বান্ধবী হবে। তারপরে একজন কমেন্ট করেছো গ্রিন রূপ, আমি জানি না এটা ঠিক পড়ছি কি না নামটা, সিক্স জিরো ফোর ফাইভ। আর সমৃদ্ধা নাম কমেন্ট করেছো আমার মেয়ের জন্য, thank you so much. Priyasini Mishti একসাথে এত সব নাম মানে লেখাগুলো জোড়া তো। যাই হোক, প্রেয়স্মিনী কমেন্ট করেছে শ্রীমন্তী শ্রীমন্তী সৌভাগ্যী। সৌভাগ্যী নামটা আমি চাইছিলাম ওর রাখতে, আর সৌভাগ্যী সৌভাগ্য করে আমরা সৌভাগ্যীকে পেয়েছি, এরকম কথাটা বেশ শুনতে ভালো লাগতো। দুটো নামই ভালো, তার মধ্যে আমার সৌভাগ্যী নামটা খুব পছন্দ হয়েছে। তারপরে Ritu Dutta one seven two zero two comment করেছে সৃজিনী, সৌমিতা, সৌমি, শ্রী। চারটে নাম সাজেস্ট করেছো, চারটে নামের মধ্যে আমার একটা নামই পছন্দ হয়েছে শ্রী। একদম ছোট্ট আর একদম ইউনিক, আবার লক্ষ্মী মা লক্ষ্মীর সাথে যুক্ত, সেই জন্যই এই নামটা পছন্দ হয়েছে। এটা আমার কর্তারও খুব পছন্দ হয়েছে। তারপরে Priya Pal comment six nine one six comment করেছো সিদ্ধাত্রী মা লক্ষ্মীর নাম। দুটো আবার এতে রিপ্লে রয়েছে, দেখিনি কী রয়েছে। এই নামটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, দারুণ কিন্তু নামটা। অনেকে হয় শুধু কমেন্ট পড়ে। Moumita seven four six, Soumi, Somashree, Somashree আমার বড় ভাইজির নাম, ওর স্কুলের নাম এটা। সৃজা, সুচরিতা, সৌমিলি, শ্রীতমা, শ্রীনিজা, সঙ্গীতা, সহেলি, সৃজনী, সৌমিতা, সুস্মিলি, কত নাম, সেহ সেহস্মিতা, শ্রীলেখা, সায়নী, সোহিনী, সরস্বতী, সমৃষ্ঠা, সমৃষ্ঠা, স্বপ্না, সোহা সোহাগিনী, সোহাগিনী বা সুতপা, সুস্মিতা, যত এস দিয়ে নাম ছিল সব লিখে দিয়েছে। সোম সমলতা, সমলতা, সোমালি, সোনালি, সুমনা, সুমনা আমার বান্ধবীর নাম, শ্রেয়া, শ্রেয়ন্সী, সুদীপ, সুদীপা, শ্রেয়া, স্নেহা, স্পৃহা, সংযুক্তা। বেস্ট নাম এটা, স্পর্ধা রাখতে পারো, স্পর্ধা মানে সাহস, এটা রাখতে পারো। তো এই মৌমিতা সেভেন ফোর সিক্স চৌত্রিশটা নাম আমাকে সাজেস্ট করেছে, তার মধ্যে স্পর্ধা নামে মানে সাহস এটা রাখতে পারো। চৌত্রিশটা নাম সাজেস্ট করে আবার একটা নাম চুজ করেছে যেটা রাখতে পারো। যাই হোক, এতটা এতগুলো নাম ভাবার জন্য অনেক অনেক ধন্যবাদ। তিরিশটার ওপরে নাম ভেবে রাখা মানে সবগুলো আবার একটু ডট ডট দিলে ভালো হতো। যাই হোক, স্পেস দেওয়া আছে, প্রতিটা নামের সাথে বোঝা যাবে, একটা নামের সাথে নাম জোড়া নয়। তারপর হচ্ছে যে Anamika sold two double eight six comment করেছে সানভি, সৃজা, শ্রেয়নী, তিনটে নাম, ছোট ছোট নাম, তিনটে নামই খুব সুন্দর। তারপরে অ্যাট the rate একশো সা, জানি না এটার নাম না চ্যানেলের নাম, আমি বুঝতে পারছি না। যাই হোক, চারটে নাম সাজেস্ট করেছে সানা, সানভি, সামাইরা, শ্রীনি, শ্রী, শ্রীন, এরকম নামটা উচ্চারণ হবে। যাই হোক, নামগুলো খুব সুন্দর। তারপরে at the rate Soma Bairagia one four three comment করেছে সঞ্জনা।
তারপর হচ্ছে at the rate Sunitra Chakraborty seven six seven nine two comment করেছে সংস্থিতা, এর অর্থ হচ্ছে একসাথে থাকা, তোমরা তিনজনে একসাথে থাকো, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আরেকটি নাম শ্রীষা, এর অর্থ হলো সর্বোচ্চ স্থান। বাহ, শীর্ষ থেকে শীর্ষা নামটা সাজেস্ট করেছে। ও সকল পরীক্ষায় যেন সর্বোচ্চ স্থান লাভ করে ঈশ্বরের কাছে এই প্রার্থনা এই প্রার্থনা ভালো থেকো তোমরা সকলে। অনেক অনেক ধন্যবাদ। আর তোমার কমেন্টটাও যতটাই ঠিক সুন্দর, তোমার নামগুলোও ঠিক ততটাই সুন্দর। দুটো নাম সাজেস্ট করেছো, শীর্ষ শীর্ষা, ছোট্টর ওপরে খুব সুন্দর এই নামটা। তারপর হচ্ছে মিনি মিত্রা, দুটো নাম সাজেস্ট করেছো। সৌভিক, সৌভিক কেমন ছেলে ছেলেদের নাম হয় না, যেমন আমার কর্তার সুকৃতি, এটা যেমন মেয়েদের নাম বেশিরভাগ হয়, ছেলেদের নাম খুব কম হয়। তো যাই হোক, আর একটা নাম সাজেস্ট করেছে শুভ্রা, দুটো নামই সুন্দর। সৌভিকটা যেন ছেলেদের নাম মনে হলো, এটা আমার পছন্দ হয়নি আমার মেয়ের জন্য। তারপরে হচ্ছে রূপা খাতুন, সানজিদা, সানজিদা খুব সুন্দর নাম। তারপরে হচ্ছে Rina Ghosh five four three comment করেছো সৌমিতৃষা, সৌমিতৃষা। তারপরে হচ্ছে তোহমিনা ওয়ান ফাইভ সিক্স, দুষ্টু পাখি, দুষ্টু পাখি আমার নাম পছন্দ হয়নি, দুঃখিত। তারপরে হচ্ছে Rina Ghosh five four three, Rina Ghosh একটু আগে পড়লাম না, হ্যাঁ রিনা ঘোষ দুবার কমেন্ট করেছো, আর একবার লিখেছো সৌমিতৃষা, আর একবার হচ্ছে সোহি সোনিয়া, আর হচ্ছে তারপরে হচ্ছে Kartik Roy B eight M, so sweet, just comment করেছো, সুন্দর, thank you. তারপরে ফুড ব্লগার সো সোনিয়া, তারপরে হচ্ছে একজন কমেন্ট করেছে ফুড ব্লগার সোনিয়া, তিনটে নাম সাজেস্ট করেছে সিয়া, সানভি আর সোনিয়া, সোনিয়া নামটা তিনজন সাজেস্ট করলো। তারপরে হচ্ছে Priya Mondal two seven one five comment করেছো, মানে আমার মেয়ের জন্য নাম সাজেস্ট করেছো সমৃদ্ধি। সমৃদ্ধি নামটা আমাদের দুজনের খুব পছন্দ হয়েছে, কমেন্টগুলো পড়ছিলাম, ও পড়ছিল, তো ওরও কিন্তু এই সমৃদ্ধি নামটা পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। আর নামের মানেটা সবথেকে বেশি সুন্দর, তার জন্য নামটাও বেশি সুন্দর। তারপর আতরু রাহাম কমেন্ট করেছে সুমাইয়া, অভিদা কমেন্ট করেছে সুপ্রিয়া, সুপ্রিয়া আমার একটা বোনের নাম। রিনা ঘোষ, সুলগ্না, রিনা ঘোষ তিনবার কমেন্ট করেছে, একটা করে বোধহয় মনে পড়ছে, তারপরে একটা করে কমেন্ট করছে, তাই নাকি? যদি এরকম হয়ে থাকে তো কমেন্ট করে রিপ্লাই করো। তিনবার কমেন্ট করেছো, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তারপরে একজন কমেন্ট করেছো সোনামা, সোনামা আমি ওকে এমনি ডাকি ঘরে সারাক্ষণ, সোনামা সোনামা, my princess my princess my baby. তারপরে সয়মালি কমেন্ট করেছে সোহিনী, এই নামটাও অনেকবার অনেকজন কমেন্ট করেছে। তারপরে মৌমিতা চক্রবর্তী কমেন্ট করেছো সৌরিমা, সৌভাগ্যী, সুনয়না, সৃঞ্জা, চারটে নাম সাজেস্ট করেছো। চারটে নামের মধ্যে আমার একটা নাম পছন্দ হয়েছে সৌভাগ্যী। সৌভাগ্য করে সৌভাগ্যীকে আমাদের পেয়েছি, আমরা আমাদের কাছে এনেছি।
তারপরে একজন কমেন্ট করেছে শুভহি, তারপরে সানভি, সৃজা, সৃজিতা, শ্রিয়া, সৃঞ্জিনী, সৃঞ্জিনী। তারপর হচ্ছে যে এই যে এই ভিডিওটাতে আমি এখানেও লিখেছিলাম যে নাম সাজেস্ট করার জন্য। তনুশ্রী চক্রবর্তী লিখেছো কি কিউট, লাভ you সোনামা, লাভ you two বলে দাও। এই যে হাত দেখাচ্ছে, হাতটা এরকম করে দাও তো, সোজা করে দাও, সোজা করে দাও, ঘুমিয়ে আছে। তারপর চৈতালি পাল কমেন্ট করেছে অনেক আনন্দ করো, অনেক খুশিতে থাকো, love love love. Soumita blog মন, সোহাগ ব্যাকেটে লেখা ভালোবাসা, শ্রী ব্যাকেটে লেখা সমৃদ্ধি। সোহাগ মানে মানে হয়তো ভালোবাসা, এটা আমার জানা নেই। সোহাগ নামটা ভালো, শ্রী আর সমৃদ্ধি দুটোই মা লক্ষ্মীর সাথে কানেক্টেড। শ্রী নামটা ছোট্ট করে আগেও বলেছি এখনও বলছি, ভালো সুন্দর। রিনা পরবিন, আল্লাহ অনেক হায়াত দান করুন, মাশাআল্লাহ, so cute, thank you so much. তারপরে তানিয়া লিখেছো সো কিউট। তারপরে সিম্পল লাইফস্টাইল দু হাজার চব্বিশ, ওখানেও কমেন্ট করেছিলে, এখানেও অনেক অনেক ভালো থাকো সোনামা। তারপরে মিতা পাঞ্জা, কি কিউট গার্ল, হ্যাঁ হাই। রিমা বাবুল লাইফস্টাইল, সৌমিতৃষা দিতে পারো, এই নামটা খুব মিষ্টি, এর ও খুব মিষ্টি। ওখানেও কমেন্ট করেছিল, এখানেও কমেন্ট করেছে, thank you so much দু জায়গাতেই কমেন্ট করে বলার জন্য। অনেকে হয় এক জায়গায় যেহেতু বলে দিয়েছি আর এক জায়গায় বলার কি দরকার আছে, কিন্তু তোমাদের এনার্জি দেখে আমার এনার্জি আরও বেড়ে যায়, এরকম করে কমেন্ট করতে থাকো। Telephone three nine two five comment করেছো সৃজা, শ্রীতমা, সৃষ্টি, সাগরিকা, শ্রেয়া, সুমি। সাগরিকা হচ্ছে আমার বোনের নাম, সৃষ্টি নামটা সুন্দর। এতগুলো নাম সাজেস্ট করার জন্য thank you so much. এক তো সাজেস্ট করেছো, তার উপরে সময় নিয়ে লিখেছো, এটাই অনেক। হচ্ছে ফাতিমা কমেন্ট করেছো ওর বাবার মতন হইছেই। এই ধরনের কমেন্টগুলো ওর খুব পছন্দ হয়, মুখে হাসি চলে আসে, বাবার মতন হয়েছে শুনলে খুব খুশি। রত্না সরকার কমেন্ট করেছো খুব মিষ্টি লাগছে সোনামাকে, নজর যেন না লাগে। একদম কারোর যেন নজর না লাগে, এটাই সবসময় টেনশন থাকে আমার। তারপর সুজাতা হেরে কমেন্ট করেছো কংগ্রাচুলেশনস, খুব কিউট হয়েছে, তোমার মতো আমারও যেন একটা বেবি হয়। অবশ্যই যেন হয়, ধৈর্য রাখো, ভগবানের উপর বিশ্বাস রাখো, অবশ্যই হবে। Mini kitchen lover Deepika, so sweet. Debashree Rana comment করেছে সম্পূর্ণা সংযুক্তা, সম্পূর্ণাটা খুব সুন্দর, আমার সাথে অনেকটা ম্যাচ করতো, সুপর্ণা সম্পূর্ণা। তারপরে গৌতম খান, এটা ওর বরের চ্যানেল, আমাকে কমেন্ট করে প্রতিটা ভিডিওতে। শ্রাবন্তী হুগলি থেকে, এখানে লেখা নেই কিন্তু আমি ওর এত মানে ছবি হোক ভিডিও হোক সবেতে যেহেতু কমেন্ট করে, ওর প্রোফাইলটা দেখলেই আমি বুঝে যাই এটা শ্রাবন্তী কমেন্ট করছে হুগলি থেকে, সবসময় কমেন্টে লেখে, এটাতে যদিও লেখেনি, এখানে লেখা, এখানে কমেন্ট করেছে এই ভিডিওটাতে পুরো দাভাই লাভ লাভ লাভ।
তারপরে পূজা ঘোষ, সমৃদ্ধি, এই সমৃদ্ধি নামটাই অনেকবার আছে। তারপরে মিষ্টি দাস, সৃষ্টি, শ্রীনিকা, শ্রীনি স্বর্ণিকা, আচ্ছা তিনটে নাম সাজেস্ট করেছো, সৃষ্টি, স্বর্ণিকা, শ্রীনিকা। সৃষ্টিটার মধ্যে একটা ছোট্ট আবার ইউনিক জিনিস রয়েছে। তারপরে রিঙ্কি দেবনাথ, সানভি। তারপরে মিতা পাঞ্জা কমেন্ট করেছো, মিতা পাঞ্জা ওখানেও কমেন্ট করেছিল ওই ছবিটাতে, এখানেও করেছে। সৌমি, শম্পা, শুক্লা, সুমিত্রা। শুক্লা হচ্ছে আমার শাশুড়ি মায়ের নাম। তোমার মায়ের নামটা ওকে দিয়ে দেবো বাবা। আমার সাথে সাথে ফোনটাও হেলে হেলে চলে যাচ্ছে। তারপরে একজন কমেন্ট করেছে কণিকা ইব্রাহিম, সুভাষিনী। সুভাষিনী হচ্ছে আমার ঠাকুমার নাম, ঠাকুমা এখন নেই, ঠাকুমা স্বর্গবাস হয়েছে। ঠাকুমা আমাদের খুব ভালোবাসতো, এখন ঠাকুমাকে খুবই ছোটো অবস্থাতেই চলে গেছে। তারপরে তো আমরা এখানে চলে আসলাম, দেশের বাড়িতে আর তেমন একটা ঠাকুমার সাথে টাইম কাটানো হতো না। পাশে একজন ঠাকুমা আছে, খুব ভালোবাসে, সব সময় খোঁজ নেয়। আমার মেয়েকে বর্ষা নাম দিয়েছে, যেহেতু সেদিন বৃষ্টি হচ্ছিলো, ঠাকুমা শাঁখ বাজিয়ে একদম ঘর থেকে শাঁখ নিয়ে এসে কন্টিনিউয়াস শাঁখ বাজিয়েছে। পরের দিন আমার কর্তা টাইম পায়নি, সবাইকে মিষ্টি ঠাকুমা নিয়ে গিয়ে সবাইকে দিয়েছে। খুব হেল্প করে আমাকে ঠাকুমা, খুব ভালোবাসে। তো ঠাকুমার যে অভাবটা ছিল সেটা মোটামুটি পূরণ হচ্ছে। প্রিয়াঙ্কা সাউ কমেন্ট করেছো শিবাংশী, আর একটা ছোট্ট লাভ দিয়েছো, thank you so much. Samriti কানারাও comment করেছো শ্রী রাখতে পারো, মা লক্ষ্মী কে শ্রী বলা হয়। শ্রীটা অনেক অনেক সবাই সাজেস্ট করেছো, পাঁচ ছজন মিলে। তারপরে হচ্ছে পূজা ঘোষ কমেন্ট করেছো শ্রীনিকা রাখতে পারো। তারপরে মৌ নাইন থ্রি ওয়ান, প্রতি প্রতিটা ভিডিও কমেন্ট করতে যে পুরোনো ভিডিও আর দেখতে ভালো লাগছে না, নতুন ভিডিও দাও নয় এরকম। তো তোমার প্রোফাইলটা আমার চেনা হয়ে গেছে। তো যেদিন আমি আমার ঘরে আসি সেদিন ভিডিওটা দিয়েছিলাম, তুমি কমেন্ট করোনি, রাগেতে আমি বুঝতে পেরেছিলাম। তারপরে যখন ফেস রিভিল করে দিয়েছিলাম, তারপরে সেটাতে ভালোবাসা দিয়েছিলে, ভিডিও কমেন্ট করেছিলে, খুব সুন্দর। Thank you so much এইভাবে পাশে থাকার জন্য আর রাগও দেখানোর জন্য। তবেই তো বন্ধুত্ব হচ্ছে, সেটাই তো বোঝা যাবে। বন্ধুর উপরে রাগারাগি হবে, তারপরে আবার ভালোবাসা হবে। সমৃদ্ধিকা আবার কমেন্ট করেছো, সৃষ্টি, অনেকগুলো নাম এখানে সাজেস্ট করে দিয়েছো, সৃষ্টি, শ্রী, সাক্ষী, সানায়া, সানভি, সমরিয়া, সমৃদ্ধিকণা রাখতে পারো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর আগে করেছিলে নয়, অনেকগুলো নাম সাজেস্ট করে দিয়েছো, thank you so much. তারপরে স্বপ্না খাতুন, সোনাই রাখতে পারো। তারপরে সোনামায়ের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, অনেক ভালো থাকো মা, আমিও যেন মা হতে পারি। দিভাই একটু আশীর্বাদ করো, আমিও ছ বছর হয়ে ধরে অপেক্ষা করছি, জানি না জানি না কবে মা হতে পারবো। ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমার তাড়াতাড়ি মনস্কামনা পূর্ণ হয়, এটুকুনি বলবো। আর নিজের ধৈর্য রাখো, ভালো ডাক্তার দেখাও। গাইনো ডাক্তার দেখিয়ে দেখিয়ে যদি অনেকদিন হয়ে গেছে তাহলে বলবো ফার্টিলিটি সেন্টারে দেখাও।
সোমা বারিক লিখেছো সঙ্গীতা, তারপরে আবারও লিখেছো সোমা বারিক, সৃজা, পল্লবী দাশগুপ্তা লিখেছো তিন ছয় ছটা নাম সাজেস্ট করেছো, শ্রেষ্ঠা, শ্রীনিকা, সমৃদ্ধি, সানভি, শ্রীতমা, সুপ্তি। তার মধ্যে আমার সমৃদ্ধি নামটা পছন্দ হয়েছে খুব। তারপরে খুশবু রয় কমেন্ট করেছো সীমন্তিনী, সায়নী, শান্তনী। তারপরে একজন কমেন্ট করেছো K W seven eight six double eight, কোনো নাম নেই তাই এইভাবেই রয়েছে, সোহানা। তারপরে লিখেছো একজন প্রিয়াঙ্কা ঘোষ, সুনন্দা। তারপরে কাকলি লাইফস্টাইল ব্লগ, সাথী, সোনালি, সুমি। তারপরে জুই অভিজিৎ ব্লগ, তুমিও প্রতিটা ভিডিওয় কমেন্ট করো, ভালো লাগে, বেশ অনেকটা করেই লেখো সময় নিয়ে। একটা কথা বলবো দিভাই, তোমার জীবনে পাওয়া তোমার মেয়ে এটা ঠাকুরের আশীর্বাদ, তাই ওর নাম ঠাকুরের নাম দিয়ে রাখো যাক, তাই ওর নামটা রাধা রেখো। আরে আর রাধারানী নিজের হাতে আমাদের সোনামায়ের মাথায় সব সময়, ও রাধারানীর হাত সবসময় সোনামায়ের মাথায় সময় মানে আশীর্বাদ হিসেবে রাখুক। রাধে রাধে, রাধে রাধে। এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রতিটা ভিডিওতেও তুমি কমেন্টও করো। S S family with Suman Shubhra comment করেছো, আমার তরফ থেকে নাম রইল শ্রীধিকা। তুমিও কমেন্ট করো, অনেকগুলো ভিডিওতে আমি তোমার দেখেছি। Thank you so much এইভাবে কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য, আবার সময় নিয়ে আমাকে নাম সাজেস্ট করার জন্য। শুভহি একজন কমেন্ট করেছো, একজন সোনা সোনু বলে বাড়িতে ডাকবে। সোনা সোনা সোনু দুজনের নাম দেওয়াই আছে অলরেডি। আমার দাদার দুই মেয়েকে সোনা বেবি বলে ডাকি, বড়োটাকে, আর ছোটোটাকে হচ্ছে সোনু বেবি, আর আমার বেবিকে সোনা মা বলে ডাকি। তারপরে হচ্ছে সমৃতা রয়, আমার জন্য আশীর্বাদ করো আমিন, যেন আমি অনুভূতি পাই। অবশ্যই পাবে, অবশ্যই তোমার মনস্কামনা পূর্ণ হবে। তারপরে একজন কমেন্ট করেছে সংযুক্তা সয়দ্ভি, দেবিকা নাম দাও দিদিভাই, সানভিকা, শ্রী শ্রী আবারও একজন কমেন্ট করেছে ছোট্ট দাদার মতন হয়েছে, বাবার নামের সাথে নাম রাখো। Sunanda, Sanvi, S family S S family with Suman Shubhra আবারও কমেন্ট করেছে দিভাই দুটো ভালো নাম মাথায় এলো তাই বলতে এলাম। স্রোতস্নি সুমেধা, স্রোতস্নি সুন্দর নাম, ইউনিক আছে কিন্তু একটু বড়। নয়ন তারা কমেন্ট করেছো আনকমন নাম রাখো, দেবসেনা একটা ভালো নাম রাখতে পারো, thank you. Seema comment করেছো স্নেহা নামটা খুব সুন্দর দিতে পারো। তারপরে একজন কমেন্ট করেছো এমডি বাস বাসিত, এমডি বাসিত কালী, ধন্যবাদ কমেন্ট করার জন্য। তারপরে তোমার নামটা পুরো একদম জুড়ে লেখা, রতনজা বাগা মিনিং, এরকম আমি পড়তে পারছি। যাই হোক, শ্রেষ্ঠা নামটা দিতে পারো, কারণ এস এস মানে আমাকে বলতে চাইছো সুপর্ণা, তোমার জীবনের সিদ্ধি অপার তাই বললাম, কানে কারণ আমি জানি তাই আমিও মা হতে পারিনি। যারা মা হতে চায় তারা কখনোই মা হতে পারে না অনেকে, আবার অনেকে নিতে চায় না তাদের এসে যায়। কী যে হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। এস কে সুবীর কমেন্ট করেছে এই বেবিটা অনেক কষ্ট করে পাওয়া তোমার, তাই তুমি নিজে একটা নাম পছন্দ করে রাখো।
তারপরে সমৃদ্ধি রয় কমেন্ট করেছো হাতে হাত মজা দিয়ে দেবে, বুঝতে পারলাম না কমেন্টটার মানে। তারপরে সৌরভ সরকার কমেন্ট করেছো সানভি। তো মোটামুটি আমি যতগুলো নাম সাজেস্ট করেছিলাম, এই ভিডিওটা মনে হচ্ছে অনেক লম্বা হয়ে যাবে, তাও আমি অনেকটা স্পিডে দিয়ে মানে দেবো। আর সবগুলো নামই খুব সুন্দর হয়েছে। তার মধ্যে তো বলি আমরা কোন নামটা রাখলাম বা কী নাম ওর মেন রাখলাম, একদম <laughs> শেষে এসে বলছি। কমেন্টগুলো পড়লাম, তোমরা এত কষ্ট করে কমেন্টগুলো করেছো, সেগুলোর তো একটা গুরুত্ব রয়েছে, মর্যাদা দিতে হবে। তো সেই জন্য এই ভিডিওটা বানাবো বানাবো করে বা তোমাদের কমেন্টগুলো পড়বো পড়বো করে একটু টাইম নিয়ে আমাকে বসতে হবে। ওকে ধরো, তুমি অত পড়ম পড়ম করছো, মশা মারছে আমার কর্তামশাই ব্যাট দিয়ে, আর ও ভয় পেয়ে উঠে যাচ্ছে। তো আমরা তোমাদের কমেন্ট থেকে সমৃদ্ধি আর শ্রী এই দুটো নাম ডাক নাম হিসেবে নিয়েছি। তোলো তোলো, আবার ফাটাচ্ছে। আর হচ্ছে যে ওর ভালো নাম আমি আমি ওটা রেখেছি সম্রাজ্ঞী, তো এই নামটাই ওর জন্ম সার্টিফিকেটে দেওয়া হয়েছে। তো সম্রাজ্ঞী নাম ওর রাখা হয়েছে, আর সেটা দিয়ে আমি ওর নাম লিখে একটা ছবি ভিডিও বানিয়েছি। যদি এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যায় তাহলে দেবো না, আর যদি না হয় এর সাথেই জয়েন করার ইচ্ছা আছে যে ওর নামকরণ একটা ব্যাপার থাকে, তো সেই হচ্ছে ব্যাপার। তো সম্রাজ্ঞী নামের মানে কি সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর সম্রাজ্ঞী ওর ভালো নাম রেখেছি। আর তোমাদের কমেন্ট থেকে নাম হচ্ছে শ্রী, এইটা ছোট্ট এবং ইউনিক, আর তার উপরে হচ্ছে নামের মানেটা খুব সুন্দর, তার জন্য এই নামটা আমরা ডাক নাম হিসেবে নিলাম। আর সমৃদ্ধিও অনেক সময় ও ডাকে, সমৃদ্ধিও বলে আর শ্রীও বলে। এই দুটো নামই কিন্তু তোমাদের কমেন্ট থেকে দেখে আমরা চুজ করেছি। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর নাম সাজেস্ট করার জন্য। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।